কি প্রেম শিখাইয়া গেলি বিধি আমায় বল, কাঁদতে কাঁদতে ফুরাইল দু চোখেরই জল। এমন প্রেম শিখাইয়া আমায় গেলি বিধি রে, দু চোখে শুধু আমার পানি আসে রে। কি প্রেম শিখাইয়া গেলি বিধি আমায় বল, কাঁদতে কাঁদতে ফুরাইল দু চোখেরই জল। কি প্রেম শিখাইয়া গেলি বিধি আমারে, এখন শুধু কাঁদে দু চোখের জলে রে, দু চোখের জলে। ওরে ভালোবাসায় আমি একটি করেছিলাম রে, সে ভালোবাসায় আমায় এমনি মারে। কি প্রেম শিখাইয়া গেলি বিধি আমায় বল, কাঁদতে কাঁদতে ফুরাইল দু চোখেরই জল। এমন প্রেম শিখাইয়া গেলি বিধি আমারে, সে প্রেম শুধু আমায় এমনি মারে, সে প্রেম শুধু এমনি মারে। ওরে ভালোবাসা যারা করে রে, তারাই তো বন্ধু মরে। ওরে ভালোবাসা যারা করে রে, তারাই তো আগে মরে রে। কি প্রেম শিখাইয়া গেলি বিধি আমায় বল, কাঁদতে কাঁদতে ফুরাইল দু চোখেরই জল। কি প্রেম শিখাইয়া গেলি বিধি আমারে, সে প্রেম শুধু আমায় এমনি মারে রে, এমনি মারে। ওরে ভালোবাসা যারা করে রে, তারাই সে মরে, তারাই সে মরে। কি প্রেম শিখাইয়া গেলি বিধি আমায় বল, কাঁদতে কাঁদতে ফুরাইল দু চোখেরই জল।